আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি রুই মাছ। রুই মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। মাছগুলাকে হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার একটা কড়াইতে তেল গরম দিয়ে মাছগুলাকে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব এক চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিব দেড় চামচ, লবণ দিয়ে দিব। দিয়ে দিব একটা টমেটো কুচি, টেস্টটা ভালো আসার জন্য আর কালারটাও সুন্দর আসবে। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। নতুন আলু দিয়ে দিব। আজকে রান্নাটা করছি আমি রুই মাছের ঝোল আলু দিয়ে রান্না করছি। একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দেব, মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমাদের রুই মাছের ঝোল রান্না পুরোপুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমরা চুলা থেকে নামিয়ে সার্ভ করব।
এখন রুই মাছের মাথাটা গরম ভাতের সাথে খাবো। বিসমিল্লাহ। রুই মাছের ঝোলটা দারুণ হয়েছে। বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হবে।